সন্তানের চেহারায় তাকিয়ে তিনবার নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ে, সন্তানের চেহারার দিকে তাকিয়ে দোয়াটি পড়ে সন্তানের মাথার মধ্যে ফু দিন, সন্তান হবে নম্র ভদ্র, শিষ্টাচার দ্বারা তার চরিত্র হবে সুন্দর। আল্লাহ আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানটার উপর রাজি খুশি থাকবেন। আপনারা মা বাবা, আপনারা যদি দোয়াটি পড়তে পারেন সন্তানের জন্য, সন্তান কখনোই বেয়াদব হবে না। আপনারা যেভাবে বলবেন সেভাবে সন্তান শুনবে। আর মেধা হবে, মেধা হবে এত তীক্ষ্ণ, এতটা মেধাবী হবে আপনি কল্পনাও করতে পারবেন না। এটা পরীক্ষিত আমল, এটা আমার কথা নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ছোট্ট বাচ্চার মাথার মধ্যে হাত রেখে এই দোয়াটি পড়েছিলেন। নবীজির ওই সাহাবী আল্লাহু আকবার, একটা পড়া দেখলেই হয়েছে, শুনলেই হয়েছে। এত মুখস্থ শক্তি ছিল, মেধা ছিল, এত বেশি পরিমাণে মেধা বেড়ে গিয়েছিল, তার বেশিক্ষণ পড়তে হতো না, বারবার পড়াশোনা করতে হতো না, অল্পতেই পড়া মুখস্থ হয়ে যেত, আয়ত্ত হয়ে যেত। আল্লাহ তাআলা মেধা শক্তি এত বাড়িয়ে দিয়েছিলেন। প্রিয় মা বোনেরা আমার, বর্তমান জামানার মধ্যে দেখা যায় ছেলে পেলে যারা যাদের সন্তান আছে, বিশেষ করে ছেলে হোক মেয়ে হোক, আমি সকলকেই বলছি, সন্তান ছোট্ট থেকে দশ বারো বছর পর্যন্ত তার মা বাবার কাছাকাছি থাকে, মা বাবার আদর্শে সন্তান বড় হয়, তখন সন্তান খারাপ হয় না। বিশেষ করে বারো বছরের পর থেকে যখন উচ্চ মাধ্যমিক, যখন আপনার বিশেষ করে সিক্স থেকে শুরু হয়ে যায়, তার বন্ধু তার বন্ধুদের সাথে চলাফেরা, মেয়েরা তার বান্ধবীর সাথে চলাফেরা শুরু হয়ে যায়। এই যে বেড়ে ওঠা তার বন্ধুদের সাথে, ভালো ছেলেটা অনেক ভালো ছেলে, কিন্তু তার বন্ধুগুলা খারাপ, বন্ধুদের পাল্লায় পড়ে খারাপ হয়ে যায়। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আফসোস করেন, আমার ছেলেটা কত ভালো ছিল, এমন কেন হয়ে গেল? এটা হচ্ছে তার বন্ধুদের কারণেই। বন্ধুরা ভালো বন্ধুটাকে খারাপ বানায়া দেয়। জীবনে সিগারেট চিনত না, খাইতো না, ঘৃণা করত, খারাপ বন্ধুদের সাথে মিশে সিগারেট খায়, মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, খারাপ হয়ে যায়। এজন্য এক নম্বর কাজ হলো, মা বোনেরা যাদের সন্তান আছে, সন্তানের জন্য দোয়া করবেন। আর এই আমলটি যদি করতে পারেন, আপনার সন্তানকে হেফাজত করবেন আল্লাহ। সন্তান হবে নম্র ভদ্র, সন্তান হবে মেধাবী, সন্তানের মেধা হবে প্রখর, সন্তান হবে সৎ, আর সন্তান হবে দেশ ও জাতির কল্যাণে কাজ আসবে।
প্রিয় মা বোনেরা, সন্তানের জন্য এই শ্রেষ্ঠ আমলটি প্রত্যেকটা মা বাবা তার সন্তানের জন্য করা উচিত। সন্তান হচ্ছে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামতগুলার মধ্যে অন্যতম। যাদের সন্তান নাই তারা বোঝে সন্তান না থাকার কষ্টটা কি। সন্তান, এজন্য আপনি যদি আপনার পরিবারটাকে, সন্তানকে যদি নেককার বানাতে চান, আমি আমলটা পরে বলবো, আগে একটা কোরআনের আয়াত বলি। এই আয়াতটি আপনি আপনার পরিবার, স্ত্রী সবাই যেন ভালো থাকে, নম্র ভদ্র যেন থাকে, নেককার পরিবারের জন্য এই দোয়াটি পড়বেন। স্ত্রী পাবেন নেককার, সন্তানও পাবেন নেককার, এই দোয়াটি পড়বেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রিয় মা বোনেরা আমার, এই দোয়াটি পড়লে যারা মা বোনেরা আছেন আপনারা নেককার স্বামী পাবেন, নেককার সন্তান পাবেন। পুরুষরা যদি এই আয়াতটি পড়েন নেককার স্ত্রী পাবেন, নেককার সন্তান পাবেন, পরিবারটা দুনিয়ায় থাকতে জান্নাত, আর পরকালে তো আল্লাহর পক্ষ থেকে পুরস্কার আছেই। প্রিয় মা বোনেরা, মূল আলোচনার মধ্যে চলে যাই। সন্তানের মাথার মধ্যে হাত রেখে সন্তানের চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি যদি তিনবার পড়তে পারেন, সন্তান হবে সৎ, নেককার, ভালো মানুষ, মেধাবী। সন্তান আপনাদের কথায় উঠবে বসবে, খারাপ বন্ধুদের সাথে মিশবে না, সকল অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার রোগ বিমার থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। আল্লাহ তাআলা তো আমাদের কেমন একটা কিতাব দিয়েছেন, কোরআন দিয়েছেন। নবীজির মাধ্যমে আমরা এই কোরআন পেয়ে গেলাম। কোরআনের মধ্যে একটা আয়াত আছে, আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেন, প্রত্যেকটা বিষয় আমি সুন্দরভাবে কোরআন শরীফের মধ্যে তুলে ধরেছি। এমন কোনো বিষয় নাই যেই বিষয় কোরআনের মধ্যে নেই, প্রত্যেকটা বিষয় কোরআনের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সন্তান কিভাবে মেধাবী হবে, নম্র হবে, ভদ্র হবে, সন্তান সৎ হবে, নামাজি দিনদারওয়ালা হবে, আল্লাহ তাআলা সেই প্রেসক্রিপশনও কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। আপনি যখন আমলটি, যে আমলটি বলবো ধৈর্য সহকারে, ভিডিওটা একটু বড় হবে, বিশ মিনিটের কাছাকাছি হবে, ধৈর্য সহকারে শুনতে হবে। আপনি যদি ধৈর্য সহকারে আমলটি করে আল্লাহকে ডাক দেন, আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, সাথে সাথে আল্লাহ পাক জবাব দিবেন। আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি রব সম্পর্কে, আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ পাক তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় আমার মা বোনেরা ও আমার মুসলিম ভাইয়েরা, এজন্য আমলটি কিভাবে করবেন সন্তান মেধাবী সৎ ভালো হওয়ার জন্যে? মা বোনের আমলটা যে কোনো সময় দিনে রাতে করতে পারেন। এ আমলটা আমি আপনাদেরকে সাজেস্ট করব, সপ্তাহে প্রতি সপ্তাহে একবার হলেও আমলটি করবেন। যে কোনো দিন করতে পারেন আমলটি। আমলটি করার আগে আপনাকে সুন্দর করে ওযু করে নিতে হবে। এখান থেকে আমল কিন্তু শুরু। আমলটি করার জন্য সুন্দর করে অজু করে নিতে হবে। অজুটা নিজের মন গড়া মতো করলে হবে না, রসুলুল্লাহর মতো অজু করতে হবে, নবীজি যেভাবে শিখিয়েছেন। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজুটা করে নিবেন। অজুটা সুন্দর করে করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু যখন শেষ, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা, ওযু শেষ, তারপর আপনি আপনার জামাটা, আপনার শরীরটা যেন পবিত্র থাকে, তারপর একটা জায়নামাজ বিছিয়ে নেবেন, তারপর কেবলা কেবলার দিকে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে প্রথমে দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ। যদি নবীজির কোনো কিছুর প্রয়োজন হতো, নবীজি নামাজ পড়তেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করতেন। সাহাবাই কেরাম নামাজ পড়েছেন, এই নামাজ আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। আল্লাহর ওলিরা এই নামাজ পড়েছেন, তাদের দোয়া কবুল হয়েছে। আমরাও যদি এই নামাজটা পড়ি, বলেন তো এটা প্রয়োজন পূরণ হওয়ার নামাজ। আমার সন্তানটা মেধাবী হোক, সৎ হোক, ভালো মানুষ হোক, পড়াশোনায় মনোযোগী হোক, খারাপ ছেলেদের সাথে না মিশুক, মা বাবার বাধ্য সন্তান হোক, এটাকে আমাদের জীবনে কি প্রয়োজন কিনা? বলবেন যে হুজুর, এটা তো আরও বড় প্রয়োজন। এই প্রয়োজন পূরণ হওয়ার জন্য দুই রাকাত নামাজ পড়বেন। প্রথমে নামাজের নিয়ত করবেন। নিয়তটা বাংলাতে সহজ করে বলে দেই, এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তারপরে আপনি দুই রাকাত নামাজ পড়বেন, সানা পড়বেন। সানা পড়ার পরে বলতে পারেন যে হুজুর কোন সূরা দিয়ে পড়ব? দুই রাকাত নামাজ আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। আর আমাকে যদি বলেন, আমি বলবো প্রথম রাকাতে আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস পড়বেন, দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস পড়বেন। এমন করে দুই রাকাত নামাজ কমপ্লিট করবেন, সালাম ফিরানোর মাধ্যমে নামাজটা শেষ করবেন। নামাজ শেষ করার পরে আপনি মনোযোগ দিয়ে কেবলামুখী হয়ে বসবেন। বসে সর্বপ্রথম এক নাম্বার আমল, কিন্তু কয়েকটি, এক নাম্বার আমল হলো আপনি তিনবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন। নামাজের যেই দুরূদ আছে সেই দুরূদটা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
প্রিয় মা বোনেরা আমার, এই দুরুদ ইব্রাহিম পড়বেন, তিনবার পড়বেন। একবার দুরুদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বর হলো তিনবার দুরুদ, দ্বিতীয় নম্বর আমল হলো তিনবার ছোট্ট একটি ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার পড়বেন, পাঁচটি পুরস্কার পাবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনেরা আমার, তিন নম্বর আমল হলো সন্তান যেন আপনার বাধ্য হয়ে যায়, সন্তান যেন খারাপ ছেলেদের সাথে যেন না মিশে, আপনার মা বাবার বাধ্য সন্তান হয়ে যাবে। আপনারা যেভাবে বলবেন সন্তান সেভাবে শুনবে। এই দোয়াটি পড়বেন এগারো বার। বাধ্য হওয়ার জন্য দোয়াটি পড়বেন এগারো বার, তিনবার অথবা এগারো বার। তিনবার পড়লেও হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে, তিনবার অথবা এগারো বার। দোয়াটি মনোযোগ দিয়ে সন্তানের, সন্তানটা যদি ছোট হয়, সন্তানকে কোলে নিয়ে, সন্তানটাকে কোলে নিয়ে যায় নামাজের মধ্যে বসে সন্তানের চেহারার দিকে এমন করে তাকাবেন আর মাথার মধ্যে হাতটা রেখে দোয়াটা পড়বেন। সন্তান চার পাঁচ বছর হোক সমস্যা নেই, ছয় সাত বছর হোক, আট দশ বারো চোদ্দ বছর হোক সমস্যা নেই। আবার বলতে পারেন যে হুজুর সন্তান বড়, তাদের জন্য করতে পারবো কিনা? পারবেন। দোয়া কবুল করার মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ চাইলে সব করতে পারেন। বিশেষ করে সন্তান আপনার কোলে নেবেন, সন্তানটাকে ডেকে কাছে বসাবেন, বসায়া আপনি আপনার সন্তানের চেহারার দিকে তাকাবেন, ভালোবাসার নজর দিয়ে তাকাবেন। মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, আসমানে কোনো পর্দা থাকে না, সরাসরি দোয়া কবুল হয়ে যায়। এই দোয়াটি সন্তানের চেহারার দিকে তাকাবেন আর সন্তানের মাথার মধ্যে ডান হাতটা, এই ডান হাত, ডান হাত, ডান হাতটা মাথার মধ্যে রেখে তিনবার অথবা এগারো বার দোয়াটি পড়বেন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। প্রিয় মা বোনের আমার, এটা হলো তিন নাম্বার আমল। চার নাম্বার আমল করবেন, যে আমল করলে আপনার সন্তান হবে সৎ, ভালো মানুষ, সৎ হবে, দুষ্ট হবে না, খারাপ হবে না, ভালো মানুষ হবে, নম্র ভদ্র হবে। এটা কোরআনে আছে। এই দোয়াটি পড়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের জাতির পিতা। এই দোয়া পড়ার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন একজন নেককার সন্তান দিয়েছিলেন। এই দোয়াটি যদি পড়তে পারেন, তিনবার পড়বেন অথবা এগারো বার পড়বেন, সন্তান হবে সৎ, ভালো মানুষ, নম্র ভদ্র হবে, আদবওয়ালা হবে, আদবওয়ালা হবে, আদব থাকবে, ভদ্র হবে। এই চার নাম্বার দোয়াটি বড় দামি। এই দোয়াটিও সন্তানের চেহারার দিকে তাকাবেন আর চেষ্টা করবেন চোখ দিয়ে যেন পানি পড়ে, আর হাতটা চেহারার দিকে, সন্তানের চেহারার দিকে তাকাবেন, আর আপনার ডান হাতটা সন্তানের মাথার মধ্যে রেখে এই দোয়াটি তিনবার পড়বেন অথবা এগারো বার পড়বেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। প্রিয় মা বোনেরা আমার, পাঁচ নাম্বার যেই দোয়া, যেই দোয়াটি রসুল একজন ছোট্ট মার ছোট্ট সাহাবীর মাথায় হাত রেখে দোয়াটি পড়েছিলেন, ওর মেধা বেড়ে গেছে, জেহান শক্তি বেড়ে গিয়েছে, মেধা এত পরিমাণে বাড়ছে, একটা পড়া একবার পড়লেই মুখস্থ হয়ে যায়। এই দোয়াটিও যদি পড়তে পারেন, তিনবার অথবা এগারো বার পড়বেন, সন্তানের চেহারার দিকে তাকাবেন আর মাথার মধ্যে হাতটা রেখে তিনবার অথবা এগারো বার দোয়াটি পড়বেন, সন্তান হবে শ্রেষ্ঠ মেধাবী, কম্পিউটার ফেল হবে। এত মেধা আপনি কল্পনাও করতে পারবেন না, ইনশাআল্লাহ বেড়ে যাবে মেধা। এই দোয়াটি তিনবার অথবা এগারো বার পড়বেন। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীনি ওয়াআল্লিমহু তাআউইল। আবারও বলছি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাআউইল। আবারও বলছি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাআউইল।
এটা হলো পাঁচ নাম্বার দোয়া। এই দোয়াগুলো পড়ার পরে তারপর আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যেই দুরুদ আছে, দুরুদ ইব্রাহিম, এই দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন। তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। আল্লাহুম্মা আমিন বলে চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম নিজের গুনাহ মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপন জন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে, জাহান্নাম থেকে, আযাব গজব থেকে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। সব দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আপনার যত চাওয়া আছে, আল্লাহ সন্তানের চাওয়াটা চাইবেন, আরও যত চাওয়া আছে চাইবেন, বিশেষ করে সন্তানের জন্য দোয়া করবেন। আল্লাহ আমার সন্তানকে নেক হায়াত দান করেন, আল্লাহ রোগ বিমার থেকে, কঠিন কঠিন রোগ থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ সন্তানকে সকল অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বিপদ থেকে হেফাজত করেন, সন্তানের মেধা শক্তি বাড়াইয়া দেন। আল্লাহ খারাপ ছেলেদের সাথে, খারাপ মেয়েদের সাথে যেন না মিশে। ইয়া আল্লাহ হারাম নেশা জাতীয় সকল দ্রব্য থেকে আমার সন্তানের জবানকে, সন্তানকে হেফাজত করেন। আল্লাহ আমার সন্তানটাকে ভদ্র বানান, নম্র বানান, আদবওয়ালা বানান। আমি আমরা মা বাবা যা যেভাবে বলবো সেভাবে যেন শুনে মা বাবার বাধ্য সন্তান হিসেবে কবুল করেন। সৎ বানান, নামাজি দিনদার বানান, ছেলে হোক মেয়ে হোক আপনি দোয়া করবেন। প্রিয় মা বোনেরা, তারপর আপনার যা কিছু প্রয়োজন আছে, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালের জান্নাত সব চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের জন্য প্রত্যেকটা মা বাবা এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।